প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গুলশানের ফুটপাতে আছি। সামনে দেখতে পাচ্ছেন একটি পার্ক, একটি নার্সারি। ফুটপাতে একটি দোকান। এই দোকানের মালিক হচ্ছে এই ভাইটি। দীর্ঘদিন ধরে এই জায়গায় তিনি বিজনেস করে আসতেছেন।
একটা দিলে তো সবারই,
চা বিক্রি করে থাকে এবং সেই সাথে এখানে রয়েছে চায়ের সাথে খাওয়ার জন্য বিভিন্ন আইটেম, পাউরুটি, সিঙ্গারা, কেক, কলা এবং বিক্রি করা হয়
তাই না? আরে আমি টাকা পরে আপনি করে আমার হাজিরা দিচ্ছেন না, এটা কাইটা পরে আপনার না, তুই যখন নিতেছ তারপরে বেতন টাকা দেবো নাকি? পাগল হয়ে গেছিস তুই?
পান।
মেয়েটা
আমি এখন ভাইয়ের কাছ থেকে এক কাপ দুধ চা খাবো। ভাই লেট হবে?
পরে দেবো।
আচ্ছা, লেখালেখি পরে করেন, মনে থাকবে না। খুব বিজি ঢাকা শহরের মানুষ, যে যে পেশায় নিয়োজিত হোক না কেন, সবার কিন্তু সময়ের মূল্য রয়েছে। দেখতে পাচ্ছেন ছোট একটি বিজনেস পরিচালনা করে, কিন্তু এখান থেকে ভালো প্রফিট করে থাকে। আচ্ছা ভাইজান, এই যে এখানে যে স্টল নিয়ে আসেন, কাউকে টাকা দেওয়া লাগে?
আলাদা করে দিস. লাগে তো দেখলাম।
উনি খুবই ব্যস্ত, বাকির খাতায় তিনি কারো নাম লিখতেছে। কোনো একজন বাকি করেছে এবং সেই টাকা খাতায় উঠানোর জন্য উনি নাম খুঁজতেছে। আমি কিন্তু দাঁড়িয়ে আছি এক কাপ দুধ চা খাওয়ার জন্য। দুধ চা বলতে যেটা বোঝায়, গরুর দুধের চা নয়, কৌটার চা। উনি যে কৌটা ব্যবহার করে থাকে, যে দুধের কৌটা, যেটাকে আমরা কনডেন্স মিল্ক বলে থাকি, সেটি হচ্ছে ড্যানিশ।
সিগারেট আছে না নাই? হ্যাঁ, নাই।
বিভিন্ন ধরনের কাস্টমার, কেউ সিগারেট খায়, কেউ চা খায়, কেউ পান খায়। আফটার অল যারা চা খায় তারা মূলত চা, বিড়ি, সিগারেট, পানে অভ্যস্ত। I mean চা, পান, বিড়ি তিনটাই খাওয়ার কাস্টমারের সংখ্যা কিন্তু বেশি। আর শুধু চা, শুধু বিস্কিট কিংবা শুধু চা খুব কম সংখ্যক মানুষ খেয়ে থাকে। ভাইজান এখন আমার জন্য এক কাপ দুধ চা রেডি করতেছে।
কি শেষ?
যায় না। বিল্লাল তো দোকান নিয়ে বাইরে।
Thank you.